উদ্যোগ, উদ্যোগ উন্নয়ন আর কি উদ্যোগ ব্যবস্থাপনা, ঠিক আছে?
ট্রেনিং সেন্টার ভিতরে ওই ট্রেনিং সেন্টারের রুমের ভিতরে বসে। হ্যাঁ।
এখন একটা একটা করে বলেন, উদ্যোক্তা আসলে কি জিনিস? কারো ধারণা আছে কিনা? আছে? কারো ধারণা আছে?
উদ্যোক্তা যারা ক্ষুদ্র বা মাঝারি ব্যবসা করে তাদেরকে উদ্যোক্তা বলা হয়।
অন্য কেউ বলেন, এক একজনের মতামত শুনি আমি। উদ্যোক্তা আসলে কে?
যে কোনো কিছু করার জন্য উদ্যোগ নেয় বা আগ্রহ থাকে সেই উদ্যোক্তা।
সেই উদ্যোক্তা। ওকে, সুন্দর। আর কেউ? আর কেউ বলতে পারবেন?
তৈরির জন্য যে
হ্যাঁ, কর্মসংস্থান।
নতুন কর্মসংস্থান তৈরির ক্ষেত্রে আর কি যে কার্যক্রম গ্রহণ করা হয় নতুন করে, নতুন উদ্যোক্তা বলা যেতে পারে আরকি।
আচ্ছা, মনে করেন আমি একটু উদাহরণ দিয়ে বলি। হ্যাঁ,
জি।
আপনার বাড়ির পাশে মানে মনে করেন যে স্কুল নাই, অনেক দূরে হাই স্কুল, বিশেষ করে প্রাইমারি স্কুল তো আছে অনেকেরই, হাই স্কুল নাই। এখন আপনি চিন্তা করলেন মানুষ তো অনেক আছে ওখানে, তাই না? সবাই তো আর সবকিছু চিন্তা করে না, করে? তা আপনি চিন্তা করলেন যে না, আমার এলাকায় কি দরকার, একটা হাই স্কুল দরকার। আপনি জনগণকে একত্রিত করে গ্রামের তাদেরকে বোঝাইলেন, মিটিং করলেন, এরপরে প্রয়োজনীয় ব্যবস্থা নিলেন। নেওয়ার পরে একটা স্কুল প্রতিষ্ঠিত হলো, সেটা হয়তো
ওইখানে
টিনের বেড়া, উপরে টিন বাঁশ ঝুড়ি দিয়ে, ঠিক আছে, কোনো মতে একটা হাই স্কুল করে ফেললেন, ঠিক আছে।
ওই আগের
এখন এই যে স্কুলটা করলেন, এটা প্রথম উদ্যোগ কে নিছে?
ওই চেয়ারটায় বসে। হ্যাঁ, এই চেয়ারে বসে থাকতে হয়
প্রথম উদ্যোগ কে নিছে? আপনি নিছেন, তাই তো? তাহলে আপনি হবেন এখানে কি? উদ্যোক্তা। প্রথম স্বপ্ন দেখছে, প্রথম উদ্যোগ নিছে কে? যে নিছে সে হচ্ছে উদ্যোক্তা। একজনও হতে পারে, দুইজনও হতে পারে। ক্লিয়ার?
নতুন পরিকল্পনা নেয়।
যে প্রথম উদ্যোগটা নিবে, প্রথম কাজটা তো করবে অনেকেই, কিন্তু প্রথম যে উদ্যোগটা নিছে,
যে আলোচনা করবে সবার সাথে।
যার তত্ত্বাবধানে হয়েছে কাজটা, সে হচ্ছে উদ্যোক্তা, ঠিক আছে? এবং সেই উদ্যোক্তার দ্বারা যে কাজটা হলো, কি কাজ হয়েছে ওখানে? একটা স্কুল হয়েছে। এই স্কুলটা হয়েছে উদ্যোগ। স্কুলটা কি? উদ্যোগ। স্কুলটা হচ্ছে উদ্যোগ। উদ্যোগের ইংরেজি হচ্ছে এন্টারপ্রাইজ, আর উদ্যোক্তা হয়েছে এন্টারপ্রেনার, ঠিক আছে? তাহলে যে প্রথম পরিকল্পনা করে কাজটা করছে সে হচ্ছে উদ্যোক্তা। তার দ্বারা যে কাজটা হলো, একটা স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, সেটাকে বলি আমরা। এখন উদ্যোগ উন্নয়ন কি হবে?
উন্নয়ন তো বুঝি, অবস্থার পরিবর্তন। আগে ছিল টিনের ঘর, এখন হয়েছে বিল্ডিং। আগে ছিল কাঁচা রাস্তা, এখন হয়েছে পাকা রাস্তা। এগুলোকে উন্নয়ন বলে, তাই না? তাহলে উদ্যোগ উন্নয়ন কি হবে? ওই যে স্কুলটা করলেন, ওইটা এক সময় আগে, এখন আপাতত টাকা পয়সা নাই, টিন মিন দিয়ে করছেন, এক সময় ওটা বিল্ডিং হয়ে গেছে, তাই না? এইটাকে বলে উন্নয়ন, উদ্যোগ উন্নয়ন, ঠিক আছে? আচ্ছা, আর উদ্যোগ ব্যবস্থাপনা কি? ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট কি? এটা হচ্ছে একটা স্কুল করার পরে সেটা সার্বিক যে কাজকর্ম, কার্যক্রম, ঠিক আছে? সার্বিক কার্যক্রম কি? স্কুল করার পরে সেখানে চেয়ার টেবিল আনুষঙ্গিক কেনা হয়েছে, তারপরে সেখানে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, সেখানে ছাত্রছাত্রী কি করা হয়েছে, ভর্তি করা হয়েছে, হয়েছে না? এবং সামগ্রিক সেখানে শিক্ষা কর্মসূচি চলতেছে, শিক্ষা এই সামগ্রিক কার্যক্রমটাকে আমরা বলতেছি উদ্যোগ ব্যবস্থাপনা। এখন আসি আপনাদের ক্ষেত্রে উদাহরণ দিই। আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করছেন, এটা তো প্রথম উদ্যোগ কে নিয়েছে? আপনিই তো নিছেন, তাই না? একটা ব্যবসা শুরু করছেন, এটার উদ্যোগ আপনি নিছেন না প্রথম?
না না, ওর বাপের কাছে দিয়ে দিয়ে দিয়েছে।
তাহলে আপনি হচ্ছেন কি উদ্যোক্তা। আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানটা আছে সেটা কি উদ্যোগ?
ওর বাপ দেবে, ওর মা।
আচ্ছা, কথা একটু একটু বাইরে যেয়ে বলি আমরা। তারপরে এই যে যে ব্যবসা করতে করতে একসময় আপনার ব্যবসায় মূলধন বাড়তে থাকবে, তাই না? ব্যবসা বড় হবে, এক সময় ওই বড় প্রতিষ্ঠান হবে। আমাদের আড়াল একটা এক সময় ছিল টিনের ঘর, তাই না? কোনো মতে এখন সেখানে 8-10 তলা বিল্ডিং হয়ে গেছে না, হেড অফিসটা। এই যে এটা কি, এটাকে বলে উদ্যোগ উন্নয়ন, ঠিক আছে? আর উদ্যোগ ব্যবস্থাপনা কি? আপনার ব্যবসাটা শুরু করবেন, সেখানে কাঁচামাল কিনে আনবেন, সেখানে পণ্য তৈরি করবেন, তাই না? সেগুলো বাজারজাত করে মার্কেটে ছাড়বেন, ছাড়বেন না? এই যে সব, তারপরে আয় ব্যয়ের হিসাব করবেন, লাভ হলো না লস হলো ইত্যাদি ইত্যাদি। এই সামগ্রিক কার্যক্রমগুলোকে বলে উদ্যোগ ব্যবস্থা। এখন আসি বাস্তব ব্যবসায়ী কে, উদ্যোক্তা আর ব্যবসায়ী কাকে বলে বলেন তো? কে ব্যবসায়ী বলতে পারবেন? ব্যবসায়ী কাকে বলে?
যাদের নিজস্ব একটা ইয়ে আছে, কর্মসংস্থান আছে, সেটা হচ্ছে তার ব্যবসা।
কি আছে ব্যবসায়ী? সে যার একটা প্রতিষ্ঠান আছে, ব্যবসা প্রতিষ্ঠান, পাশাপাশি তার মূল চিন্তা চেতনা, মূল ভাবনা হচ্ছে মুনাফা। মূল ভাবনা কি? মুনাফা মানে কি? টাকা লাভ করতে হবে, ঠিক আছে? এই ছাড়া সে আর কোনো চিন্তা তার মধ্যে। দিন শেষে কি করতে হবে? ব্যবসা করতেছি, লাভ করতে হবে, টাকা দরকার যে কোনো উপায়ে।
সে কিন্তু কখনো চিন্তা করে না কাস্টমার সন্তুষ্ট হলো কিনা, কাস্টমারের যে প্রোডাক্টটা দিছে সেটা ভালো না খারাপ, তাই না? এসব দিক চিন্তা করবে না কখনো। সে চিন্তা করবে মুনাফার চিন্তা করবে। তাকে আমরা বলতেছি ব্যবসায়ী। উদাহরণস্বরূপ একজন ব্যক্তি গ্রাম থেকে নারকেল কিনছে কম দামে, সেই নারকেলের সাথে কেনার সাথে তার পরিবহন খরচ, নিজের খরচ, লেবার খরচ যোগ টোগ করিয়ে দাম আসলো 200 টাকা জোড়া কিনছে, 220 টাকা সব খরচ টরচ দিয়ে সে 250 টাকা করে বিক্রি করলে 30 টাকা জোড়া প্রতি লাভ হলো। ঠিক আছে, সে একজন ব্যবসায়ী। এখন উদ্যোক্তার চিন্তা হয়েছে দীর্ঘমেয়াদী। ঠিক আছে, উদ্যোক্তার চিন্তা হয়েছে দীর্ঘমেয়াদী, তার ভিতরে আছে উচ্চ আকাঙ্ক্ষা, তার ভিতরে আছে ঝুঁকি, তার ভিতরে আছে সৃজনশীলতা, কথা বলছেন? এবং সে সবসময় চিন্তা করে যে মুনাফা তার মেইন টার্গেট না, কিন্তু দীর্ঘমেয়াদী চিন্তা করলে সে একজন ব্যবসায়ীর থেকে লাভবান বেশি হয়, বেশি মুনাফা অর্জন করে। কিন্তু এই মুহূর্তে সে প্রাথমিক অবস্থায় সে মুনাফার কথা চিন্তা করে না, বুঝতে পারছেন? এবং তার ভিতরে কি আছে? নতুনত্ব আছে, সৃজনশীলতা আছে। গ্রাম থেকে নারকেল কিনলো, সেই নারকেল কিনে এনে সেই নারকেলের সাথে আরো কিছু জিনিস মিক্স করে নারকেলের নাড়ু বানাইছে, নারকেলের পিঠা বানাইছে, ঠিক আছে, বা অন্য কোনো খাবার জিনিস বানাইছে বা প্রোডাক্ট বানাইছে। এটা ইয়া করার পরে এখন সঠিক একটা মূল্য নির্ধারণ করে সেটা সে মার্কেটে ছাড়লো সুন্দর প্যাকেটজাত করে, তাই না? এখন তার মূল চিন্তা ভাবনা থাকতে হবে যে অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি কি হতে হবে, ভালো হতে হবে, না তো মার্কেটে চলবে না।
ভালো হতে
আপনার 5 লাখ টাকা যে বিনিয়োগ করছেন, ওইখানে খাটাইছেন, সেই টাকা তো সব মাইর যাবে, তাই না? তাহলে আপনার প্রোডাক্ট যদি ভালো হয়, মার্কেটে যদি চলে, কাস্টমার সংখ্যা দিনকে দিন বাড়ে, তাহলে আপনি ব্যবসায় লাভবান হতে হবে, পারবেন, ঠিক আছে?
লাভবান হতে।
এর জন্য আপনার কয়েকটা গুণ বা বৈশিষ্ট্য আপনার মধ্যে থাকতে হবে, কথা বলছেন? হ্যাঁ, অনেক কথা আলোচনা করছে, এখন আপনি আসুন।